কাঁঠাল পছন্দ করে না, কিন্তু কাঁঠালের বিচি অনেক পছন্দ করে এমন হাজার হাজার মানুষ কিন্তু আমাদের দেশে আছে। আমিও কিন্তু ঠিক তাই। বাসাতে কেউ কাঁঠাল তেমন পছন্দ করি না বললেই চলে, ছেলে মেয়ে তো খেতেই চায় না। আমি দুই একটা যদিও খাই, তারপরও সেটা হতে হবে একদম খাজা খাজা সার। খাজা সার মানে বুঝেন, সেটা মানে একদম শক্ত শক্ত হবে, আবার মিষ্টিও হতে হবে। তো এরকম কাঁঠাল কিন্তু সহজে পাওয়া যায় না, তো সেই কারণে কাঁঠাল তেমন একটা পছন্দ করি না। তবে কাঁঠালের বিচির ক্ষেত্রে কিন্তু একদমই উল্টা। কাঁঠালের বিচি কী যে পছন্দ, শুধু আমার না, আমার বাড়ির সবাই, ইভেন আমার মেয়েও কিন্তু কাঁঠালের বিচি অনেক পছন্দ করে। তো আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে রুই মাছের একটা ঝোল। তো মাছ দিয়ে কাঁঠালের বিচির ঝোল কিভাবে রান্না করছি সেই রেসিপিটি আজকে দিব, কারণ এভাবে কিন্তু রান্না করলে দারুণ লাগে খেতে। যে মাছ খেতে চায় না সেও মাছ খাবে, আর এরকম সবজি তরকারিতে মাছ রান্না করলে কিন্তু সবজি সহ বাচ্চাদেরকে মাছ খাওয়ানো খুবই সহজ হবে আর পুষ্টি তো থাকবে। তো যাই হোক, রুই মাছ রান্না করবো। আর রুই মাছ ম্যারিনেট করে নিয়েছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর সামান্য একটু তেল দিয়ে। আর এইদিকে কাঁঠালের বিচি দেখেন কিভাবে নিয়েছি, একেবারে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা একদম কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, উপরের খোসাটা ফেলে তারপর একটু ডলা দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দিয়ে কেটে টুকরা করে নিয়েছি। আর এদিকে নিয়েছি পটল আর আলু, পটল আলু আর কাঁঠালের বিচি, ব্যাস অনেকগুলো সবজি থাকবে, সাথে থাকবে হচ্ছে আজকে মাছ। আর এই সবগুলো সবজি দিয়ে মাছের একটা মাখা মাখা ঝোল করব। তরকারিটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। মাছগুলো আগে ভেজে নিব। একদম ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়ে এখানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন এই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছগুলো এমনভাবে ভাজতে হবে যেন মাছগুলো একেবারে কড়া না হয়ে যায়, আবার একেবারে কিন্তু নর্মালও থাকবে না। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন মাছের মধ্যে ঝোল টোল ভালোভাবে ঢুকে যায়। তো মাছগুলো এই যে আমি এরকম করে একদম উল্টে পাল্টে খুব সুন্দর করেই ভেজে নিয়েছি। এখন আমি বসিয়ে দেবো হচ্ছে হাঁড়ি। একেবারে বড় একটা হাঁড়ি নিয়েছি, যেহেতু সবজির পরিমাণটা অনেক হবে। তো এখন চুলা জ্বালিয়ে দিয়ে হাঁড়িটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। আমি সরিষার তেলেই তরকারিটা রান্না করব। তো হাঁড়িটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। তেলের পরিমাণটা খুব একটা বেশি দেওয়া লাগবে না, কারণ সবজির তরকারিতে কিন্তু তেল মশলা একটু কম যাবে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু একেবারেই সামান্য, দেখেই বুঝতে পারছেন। আর এই পেঁয়াজ কুচিটা আমি একদম এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে এখানে পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু এরকম তরকারি খেতে খুব বেশি ভালো লাগে। আর এই পেঁয়াজ বাটার সাথে কিছুটা কাঁচামরিচও ছিল, তো সেই কারণে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ রাশেদ আমাকে একসাথেই বেটে দিয়েছে। আমি দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো আদা বাটা আর রসুন বাটা, তারপরে দিয়েছি কতগুলো কাঁচামরিচ আর দিয়েছি লবণ। এখন এই মশলাগুলো 20 থেকে 30 সেকেন্ডের মতো আমি এই তেলের মধ্যেই ভাজবো। তারপর আমি এখানে দিয়ে দিব একদম গরম পানি।
হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বাকি শুকনা মশলা, একদম হলুদের গুঁড়া দিয়ে দেবো, সব কিছু কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে। তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া একদম সামান্য দেবো, একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিব, আর দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ব্যাস, মশলাটা কিছুক্ষণ কষাবো, প্রায় 1 মিনিটের মতো। কষানো হয়ে গেলে তারপর এখন আমি দিয়ে দেবো একে একে সব সবজিগুলো। আগে দিয়ে দিলাম হচ্ছে কাঁঠালের বিচিগুলো। বিচিগুলো কিন্তু দেখতেই দারুণ লাগছে, আর এই বিচিগুলো কিন্তু এভাবে পরিষ্কার করে খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁঠালের বিচিতে বেশি খোসা থাকলে কিন্তু সেটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো তারপর একদম পটল আলু দিয়ে দিয়েছি। সব সবজিগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে এভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি প্রায় 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। ব্যাস, সবজিগুলো এখন আমি প্রায় 10 মিনিট কষাবো। একদম প্রথমে জোরে জাল দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যেই কিন্তু হচ্ছে সবজিটা প্রায় একেবারে 80% সিদ্ধ হয়ে গেছে। তো এখন ফাইনালি ঢাকনাটা খুলে জোরে জাল দিয়ে নেড়ে চেড়ে এভাবে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু আমি প্রায় মিনিট দুয়েক এই সবজির মধ্যে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জালটা একটু ধীরে দিয়ে দেবো, আর অবশ্যই ঢাকনা দিয়ে দেবো। তাহলে কি হয়, মাছের মধ্যে কিন্তু একদম মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়, আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা মাছটাও কষানো হয়ে যায় সবজির সাথে। এখন এগুলো মাছগুলো আমি উল্টে দিলাম, যে পাশটা কষানো হয়ে গেছে ওই পাশটা উল্টে দিয়েছি। আর মাছগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। দিয়ে একদম ঝোল দিয়ে দিলাম, প্রায় 1 কাপের মতো একটু গরম পানির ঝোল দিয়ে দিয়েছি। আর একটু বেশি দিলেও হতো, বাট আমি এটা একটু মাখা মাখা ঝোল করতে চেয়েছিলাম, তো সেই কারণে ঝোলের পরিমাণটা কম দিয়েছি। আর এর মধ্যে কিন্তু তরকারি অলরেডি রান্না হয়ে গেছে, মাত্র 4 থেকে 5 মিনিটের মতো একটু জাল দিয়ে তারপরে চুলাটা বন্ধ দিয়ে দিয়েছিলাম। ব্যাস, একেবারে ফাইনালি দেখতেই পাচ্ছেন কীরকম তরকারির কালারটা হয়েছে। তরকারিটা কিন্তু অনেক বেশি অনেক বেশি টেস্ট হয় এভাবে রান্না করলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি থাকতে থাকতে অবশ্যই তরকারিটা রান্না করে খাবেন। কাঁঠালের বিচি কিন্তু শুকনা হয়ে গেলে খেতে মজা লাগে না, এভাবে টাটকা টাটকা বিচিগুলো দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে খুব বেশি ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।